নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা সমস্ত সৃষ্টির কুলের ঊর্ধ্বে, এটা আমরা জানি।
জি।
আমরা যারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী দাবি করছি, এদের দ্বারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা আরও তো উন্নত হওয়ার দরকার।
জি।
প্রকাশ বিকাশে গিয়ে আমরা আমাদের নবীর মর্যাদাটাকে সর্ব উত্তম পর্যায়ে নিয়ে যাব, এটাই তো আমাদের দায়িত্ব কর্তব্য নাকি?
জি জি।
কিন্তু আমাদের আচরণ, কথাবার্তা, আমাদের অ্যাটিটিউড দিয়ে, আমাদের প্রকাশ ভাব গাম্ভীর্য দিয়ে যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা অন্যান্য নবীর তুলনায় ছোট হয়, তাহলে সেটা আমাদের নবীর প্রতি নবীর নবীর প্রতি আমাদের অসম্মান করা হচ্ছে, অশ্রদ্ধা করা হচ্ছে, যার কারণে নবীর নবী আমাদেরকে লানত করবে এবং আল্লাহ আমাদের প্রতি লানত করবে।
জি।
কথাটা এরকম আসে না?
হুম হুম জি।
তো আমি আজকে সংক্ষিপ্ত কথার ভিতরে আমি কোন কোন পয়েন্টে অন্যান্য নবীর তুলনায় আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মর্যাদা ছোট করে ফেলছি, সেই বিষয়টা আমি একটু তুলে ধরতে চাই। মাসুম, যেমন আমরা যখন আদম আলাইহিস সালামের নাম বলছি তখন বলছি আদম নবী, যখন নূহ আলাইহিস সালামের নাম বলছি তখন নূহ নবী, মুসা আলাইহিস সালামের নাম বলছি মুসা নবী, কিন্তু যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম বলছি তখন বলছি মুহাম্মদ রসুল।
হুম
যেমন তোমার আজান হচ্ছে না, আজানে কি বলছে?
হুম
হ্যাঁ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রসুল বলছি না?
জি।
প্রত্যেকটা ক্ষেত্রে তুমি কলেমা পড়তেছো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাহলে মুহাম্মাদের নামের সাথে রসুল শব্দ যোগ হচ্ছে না?
হুম।
তখন রসুল শব্দের এটাও ওনার একটা পদ, আবার নবীও একটা পদ।
জি।
প্রত্যেক নবীর পরে কয়টা পদ? দুইটা পদ, একটা নবী পদ, একটা রসুল পদ।
একটা রাসূল
প্রত্যেক নবীর পরে নবুয়ত পদ দেওয়া হয়েছে সূরা ইমরানের উনআশি নম্বর আয়াত। প্রত্যেক নবীর পরে ওহী দেওয়া হয়েছে সূরা নিসার একশো তেষট্টি নম্বর আয়াত। প্রত্যেক নবীর পরেই কিতাব দেওয়া হয়েছে সূরা ইমরানের একাশি নম্বর আয়াত। প্রত্যেক নবীর পরেই রেসালত দেওয়া হয়েছে সূরা জিনের তেইশ নম্বর আয়াত। এ আয়াতে বলা হয়েছে ইল্লাল বালাগা মিনাল্লাহি ওয়া রাসূলিহি। প্রত্যেক নবীর পরে নবুয়ত, ওহী, কিতাব পৌঁছানোর পর তাকে রেসালত দেওয়া হয়েছে, বালাগতা রেসালত, হ্যাঁ রেসালত, রেসালত পৌঁছে দেওয়া হয়েছে। তো তাহলে প্রত্যেক নবীর পরে নবুয়ত পদ আছে, রেসালত পদও আছে। তো দুইটা পদের ভিতরে উত্তম কোন পদটা, সম্মানজনক পদ কোনটা? যেমন একটা চেয়ারম্যান আর একটা মেম্বার, তার পদ দুইটা না, একটা মেম্বারের একটা পদ আর চেয়ারম্যানের একটা পদ, পদ তো দুইটা।
হুম
তো একজন একটা ইউনিয়নের চেয়ারম্যান ধরেন হঠাৎ করে অনুপস্থিত হয়ে গেছে, বিদেশ চলে গেছে কিংবা মারা গেছে, ওই চেয়ারম্যানের দায়িত্ব দেওয়ার জন্য একজন মেম্বারের পরে ক্ষমতা হস্তান্তর করে গেল। উনি কিন্তু প্রকৃতপক্ষে মেম্বার ছিল, তারপরে আবার তাকে চেয়ারম্যানের পদ দেওয়া হলো, তার পদ হয়ে গেল কয়টা? দুইটা না?
জি।
তাহলে এখন লোকে তো তাকে ওই মুহূর্তে যদি তারে মেম্বার বলে ডাকে, তাহলে চেয়ারম্যানের পদটাকে তো ছোট করা হইলো না?
ছোট করা
তো ঠিক এরকমও হতে পারে যে একজন মেম্বার মারা গেছে, চেয়ারম্যানকে দায়িত্ব দেওয়া হইলো, ওই পদের সে দায়িত্ব পালন করে। তো সে যে মেম্বারের দায়িত্ব পাইল, তাকে যদি সবসময় মেম্বার বলে ডাকা হয়, চেয়ারম্যান না ডাকা হয়, তার সম্মান হানি হইল না?
হানি হলো,
তখন নবী পদটা উত্তম পদ। আদম আলাইহিস সালামের ক্ষেত্রে আমরা নবী বলছি, তার মর্যাদা নবী উত্তম পদে যাচ্ছে। মুসা আলাইহিসসালামের ক্ষেত্রে মুসা নবী বলছি, উত্তম পদে যাচ্ছে। আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে তার রসুল বলে ডাকছি, তাহলে মর্যাদার দিক থেকে তার ছোট করা হচ্ছে না?
ছোট করা হচ্ছে।
অনেকেই বলে রসুল পদ হচ্ছে উত্তম পদ। যে সমস্ত মূর্খ আলেমরা এরকম বলে তাদের জন্য আমি বলতে চাই, তারা আবার এরকমও বলে রসুল মাত্র চারজন, হ্যাঁ, আর নবী হচ্ছে অসংখ্য। কথা যে উল্টি গেল না? সূরা নিসার একশো চৌষট্টি নম্বর আয়াত খুলে দেখো, তোমার পূর্বে আমি অনেক রসুল প্রেরণ করেছি, তাদের ভিতরে কতকের নাম কোরআনে বলেছি আর কতকের নাম বলি নাই। তাহলে যে অসংখ্য রসুলের কথা কিনা আসছে না?
জি।
তাহলে অসংখ্য রসুল যেখানে থাকে, তাহলে সেই রসুল পদটা তো ওই নবীদের থেকে রসুলের থেকে নবী পদ উত্তম হয়ে যাচ্ছে, কারণ নবীর পদ মুষ্টিমেয় কয়েকজন, তাই না কথাটা?
কয়েকজন, জি।
তাহলে আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদ মুহাম্মদ আহমদ নবীউল্লাহ, হ্যাঁ, যেমন কলেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীউল্লাহ, এটা আমাদের বলি নবীর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মান উচ্চ পর্যায়ে গেল। আর যখন আমি বলছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলুল্লাহ, তখন রসুল পদে কি তার মর্যাদাকে ছোট করা হচ্ছে না গো?
হুম।
মাসুম, তুমি বুঝতে পারছো?
জি।
তুমি তো ইঞ্জিনিয়ার পাশ করাবে ছিলে, তোমার মাথায় তো বুঝতে পারছো বিষয়টা এরকম না?
জি।
তুমি তো একজন প্রাক্তন ইঞ্জিনিয়ার, তোমার ধরা পড়ছে না কথাটা?
হ্যাঁ পড়ছি।
তাহলে আমরা দেখছি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা অন্যান্য নবীর তুলনায় ছোট করা হচ্ছে। যেমন আরেকটা টপিক আমি তুলে ধরতে চাই, আদম আলাইহিস সালামকে ফেরেশতারা বেহেশতের ভিতরে সেজদা করছে না?
হুম, সেটা।
তাহলে জিবরাইল ফেরেশতার জন্য আদম তো সেজদাযোগ্য ব্যক্তি সত্তা,
জি।
বা সেজদা মর্যাদার আসনে তাকে কোরআন দিয়ে আমরা বুঝলাম।
হুম।
কিন্তু ওই জিবরাইল ফেরেশতা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন হেরা গুহায় আসলো, তখন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল ফেরেশতা সেজদা করেছে, এটা কি আপনার মৌলানা মুফতি সাহেবরা তার বক্তব্যের ভিতরে কোনোদিন বলেছে?
না।
তারা বরং এটা সেজদা করিনি কথার ভিতরে সমর্থন দিয়েছে, বলছে না ফেরেশতাদের জন্য ওই সেজদা করছিল আদমকে, ওই ওই জিবরাইল ফেরেশতা, সেটা বেহেশতের ভিতরকার ঘটনা ছিল, আর কোথাও করে নাই।
হুম হুম হুম।
আরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওই জিবরাইল ফেরেশতা যদি এসে সেজদা না করে, তাহলে জিবরাইল আদম আলাইহিস সালামকে সেজদা করলো, আদমের মর্যাদা বড় হয়ে গেল, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে সেজদা করলো না, বুকে কোলাকুলি করলো, তাহলে মর্যাদা কার কার বড় হইলো আর কার ছোট হইলো?
হুম জি হুম
এতটুকু তো তোমার বুঝতে হবে। তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা এ সমস্ত মূর্খ আলেম ওলামা মাওলানা মুফতি সাহেবরা এরা ছোট করে ফেলছে। আমার দুঃখ আছে এই জায়গায়। এই জন্য আল্লাহ বলল কিতাবীদের স্থলে যখন মূর্খরা অযোগ্য ব্যক্তিরা আসে তখনই তারা এরকম উল্টাপাল্টা কথা বলে মানুষকে হ্যাঁ দিন সম্পর্কে বিভ্রান্ত করে।
জি।
তাহলে আদম সেজদার ব্যাপারটা সার্বজনীন ছিল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল ফেরেশতা সে সেজদা দিয়ে প্রমাণ করলো যে আমি জিবরাইল। যদি সেজদা না দিত তাহলে পরে দুইটা সমস্যা হইতো। একটা সমস্যা হইতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা আদমের থেকে ছোট হয়ে যেত, আর একটা মর্যাদা হইতো জিবরাইল ফেরেশতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বেয়াদবি করল, কারণ যোগ্য ছিল আদমের থেকে বেশি যোগ্যতা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হুম হুম
সূরা আম্বিয়ার ভিতর বলছে ইন্না আরসালনাকা রাহমাতাল লিল আলামিন। তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাহমাতাল লিল আলামিন দিয়ে তৈরি করেছে, আদমের থেকে মর্যাদা তার বেশি নিশ্চয়ই, মর্যাদাগতভাবে বলছি।
হুম জি জি।
তাহলে আদমের কাছে সেজদা দিয়েছে এটা তোমরা প্রকাশ করছো, জিবরাইল ফেরেশতা আদমকে সেজদা দিয়েছে এটার আয়াত আসছে প্রচার করছো, অথচ ওই জিবরাইল ফেরেশতা হেরা গুহায় এসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী দিল, তখন সেজদা করেছে কি করিনি এ ব্যাপারে তোমরা কিছু বলছো না, তার মানে গোপন রাখছো।
হুম
তার মানে এটা স্পষ্ট যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে কাছে যখন জিবরাইল ওহী নিয়ে আসলো তখন সেটা মানব রূপ ধারণ করলো, সূরা আনামের নয় নম্বর আয়াত। আর মানব রূপ ধারণ করে সেখানে উনারে সেজদা দিল। সেজদা দেওয়ার পরে বলল আমি জিবরাইল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিশ্চিত হলো যে এটা শয়তান না, শয়তান হলে তো আমাকে সেজদা দিত না।
জি
তখন তার কাছ থেকে ওহী নিল। পরবর্তীতে যতবার ওহী নিয়ে আসছে ততবারই সেজদা দিয়েছে। আর এই সেজদার মাধ্যমেই কিন্তু ইসলামটা প্রতিষ্ঠিত হয়েছে। যেমন প্রত্যেক সাহাবারাই ওনার সাথে সাথে সেজদা দিয়েছে। সূরা বাকারার তেতাল্লিশ নম্বর আয়াতে এটা বলছে আর কাউ মার রাকিন, ওই মাতানতকারী জীব জিব্রাইলের সাথে মাতানত জিব্রাইল যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মাতানত সেজদা দিয়ে ওহী দিল এবং সাহাবাদের প্রতি নির্দেশ আসলো ওই মাতানতকারী জিব্রাইলের সাথে তোমরাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মাতানত করো।
হুম হুম হুম
তাহলে আমাদের ধর্মটা হচ্ছে এই আদম কাবাই সেজদার মাধ্যমে ধর্মটা আমরা নবীর কাছ থেকে পাইছি। জিব্রাইল সেজদা করছে, হযরত তার দেখা দেখে হযরত আলী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদা করছে, হাসান বসরি হযরত আলীকে করছে, আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি তার গুরু আলীজানকে সেজদা করছে, আমি দেখলাম।
হুম
তা আমি করছি আমার হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি আমার গুরুর কাছে মাথা নত। এইভাবে এই ধারাবাহিকভাবে এই সিলসিলাটা চলে আসছে। তাহলে নবীর মর্যাদাকে বড় করে রাখতে হলে আমাদেরকে আজানের সময় বলতে হবে হ্যাঁ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবিউল্লাহ। কলেমা পড়ার সময় আমাদেরকে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ হ্যাঁ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবিউল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসুল, এটা আমাদের জানতে হবে, আমরা জানি, কিন্তু মর্যাদাগত দিক থেকে প্রকাশ করার সময় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলতে হবে, তাই তো? তাহলে আমরা আজকে পরিসরে নবী নবীর মর্যাদা সবাই সর্বোচ্চ উত্তম এই ব্যাপারে কোরআনে আয়াত আসছে যে নবী হচ্ছে নবীদের কাছে আল্লাহ নবুয়ত দিয়েছে আর কিতাব দিয়েছে, কিন্তু রসুলের কাছে কিতাব দেওয়া হয়েছে এরকম আয়াত আসে নাই। আসছে প্রত্যেক নবীর কাছেই অঙ্গীকার নেওয়া হয়েছে কিতাব দেওয়ার পরে। তো তাহলে নবীদের কাছ থেকে কিতাব দিয়েছে, ওহী দিয়েছে, আর সেই সেই মর্যাদাটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী এবং রসুল।
হুম জি
তাহলে আমরা নবী পদটা তাকে, তার যখন নাম স্মরণ করবো নবী নামেই ডাকবো। এবং সেখান থেকে আদম সেজদা চলে আসছে। জিবরাইল ফেরেশতা যদি আদম আলাইহিস সালামকে সেজদা না করতো তাহলে আদম আলাইহিস সালামের মর্যাদা, যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল ফেরেশতা সেজদা না করতো তাহলে আদম নবীর মর্যাদা মুহাম্মদের থেকে বেশি প্রমাণ হয়ে যেত, এবং সেক্ষেত্রে নবীদের ভিতরে বৈষম্য পার্থক্য দেখা দিত।
হুম
মাসুম দেখো সূরা বাকারার একশো ছত্রিশ নম্বর আয়াতে বলছে নবীদের ভিতরে কোনো পার্থক্য নেই।
আচ্ছা
আদম আলাইহিস সালাম নবী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুল, তাহলে বৈষম্য হয়ে গেল না?
জি
তাহলে আদম আলাইহিস সালাম নবী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবী বলতে হবে, নুহু নবী, মুসা আলাইহিস সালাম নবী, এরকমভাবে প্রত্যেকেই নবী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী। তাহলে নবীর মর্যাদাকে ছোট করছি আমরা যারা, তারা প্রকৃতপক্ষেই নবীর মর্যাদা হানি করার কারণে আল্লাহ আমাদেরকে লানতি দিবে। আর যাদের প্রতি আল্লাহ লানত দিবে, রাগান্বিত হবে, তাদের কতকে শুয়োর কতকে বানর বানানো হবে। হ্যাঁ, সূরা মাইদা ষাট নম্বর আয়াত, সতর্ক হয়ে যাও।
হুম
হ্যাঁ, আমাদের নবীর মর্যাদাকে ছোট করলে আল্লাহ রাগান্বিত হবে, আর আল্লাহ রাগান্বিত হবে, তারপর লানত দেবে, তারপরে মৃত্যুর পরে তার যাও শুয়োর বানর বানানো হবে। কাজে আমি ইবাদত কম করি আর বেশি করি সেটা বড় বিষয় নয়। আমার নবীর মর্যাদাকে উন্নত পর্যায়ে রাখতে হলে আমি আজকে থেকে পড়ব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিউল্লাহ, মুহাম্মদ নবী। এটা আমাদের সার্বক্ষণিকভাবে উচ্চারণে চলার পথে বলার পথে বলতে হবে। এবং জিবরাইল ফেরেশতা যেমন আদমকে সেজদা করছে, এটার আয়াত আসছে, জিবরাইল ফেরেশতা নিশ্চয়ই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদা করছে, নাহলে তো নবীদের ভিতরে পার্থক্য হয়ে যেত।
হুম
আদম ছিল জিবরাইলের কাছে সেজদাযোগ্য, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিল জিবরাইলের কাছে সেজদার অযোগ্য। তাহলে আদম এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে পার্থক্য হয়ে গেল না, বৈষম্য হয়ে গেল না?
জি
বাকারা একশো ছত্রিশ নম্বর আয়াতে এটা গ্রহণযোগ্য কথা নয়, বরং আদম আলাইহিস সালামের ভিতরে যেমনটা ছিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী হওয়ার পরও ওনার কাছে তেমনটাই মর্যাদাগতভাবে। আমরা আজকের এই একটা বিষয়, রসুল এবং নবীর ভিতরে বৈষম্য আছে, পার্থক্য আছে, কিন্তু নবী নবীদের ভিতরে কোনো পার্থক্য নাই। এই বিষয়টা সূরা বাকারার দুশো তিপ্পান্ন নম্বর আয়াতে বলছে যে রসুলের ভিতরে মর্যাদাগত পার্থক্য আছে আর নবীদের ভিতরে কোনো পার্থক্য নেই। সূরা বাকারার একশো ছত্রিশ নম্বর আয়াত। তো তাহলে আমরা আজকের এই বিষয়ে বুঝলাম, আমাদের দিন প্রচার করতে গিয়ে আদম ভার্সেস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবীর মর্যাদা গতভাবে আমরা একইভাবে ঘোষণা করব। সবাই আদম সবাই সেজদা, সবাই সেজদা গ্রহণ করছে। যেমন ইউসুফ আলাইহিস সালামকে সেজদা করলে ইউসুফের এগারো ভাই পিতামাতা, তাহলে ইউসুফের ভক্ত ইউসুফকে সেজদা করছে, তাহলে ওখানে উম্মতের সেজদা গ্রহণ করার ব্যাপারেও ইউসুফের মর্যাদাটা বেশি হয়ে গেল না?
হুম হুম জি
আর আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আবু বকর, উমর, উসমান, ওকে যদি সেজদা না করি, শুধু বুকে বুকে মুখ মিলে তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভক্তের কাছে তার মর্যাদা ইউসুফের ইউসুফের থেকে কম হয়ে গেল না?
কম হয়।
এই জন্য এই বৈষম্যগত দিকগুলা ইয়ে নিরসন করার জন্য সেজদা নামের সাবজেক্টটা হ্যাঁ অল আর ইকুয়াল করে দিতে হবে।
হুম।
যেমন আদম থেকে শুরু হয়েছে সিরাতুল মুস্তাকিম রোজ কিয়ামত পর্যন্ত চলবে। এই সেজদার মাধ্যম দিয়ে আমরা সত্য ধর্ম ইসলামটাকে বুঝে নেওয়ার জন্য সকলের প্রতি আহ্বান করি। নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলার এই
নগর ইউনিয়ন, হ্যাঁ, বড় পিঙ্গন।
নগর ইউনিয়নের এই হ্যাঁ এইখানে মাঠের ভিতরে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদাগতভাবে আদম সেজদার সাবজেক্টটা এবং তাকে নবী বলে প্রকাশ করার সাবজেক্টটাকে সার্বজনীন করার আহ্বান রেখে আমার কথা শেষ করি। জয় গুরু।